হরে কৃষ্ণ। Krishna Katha With Aparna চ্যানেলের সকল বন্ধুদেরকে জানাই স্বাগত। ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছে জানো? জীবনে যতই দুঃখ আসুক, কষ্ট আসুক, পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, এই দুটো জিনিসকে কখনো ছাড়বে না। এই দুটো জিনিসকে যদি তুমি ছেড়ে দাও তাহলে তুমি বাঁচতে পারবে না। সেই দুটো জিনিস কি জানো? শোনো তাহলে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন জীবনে Hasi r asha এই দুটোকে কখনো ছেড়ো না, কারণ এই দুটো জিনিস মানুষকে বেঁচে থাকতে সাহায্য করে। জীবনে আমাদের কখনো সুখ আসে, আবার কখনো দুঃখ আসে। কখনো এমন নয় যে সুখ আসলে সারা জীবন সুখেই থাকবো, আবার দুঃখ আসলে এমন নয় যে সারা জীবন দুঃখেই থাকবো। তাই বলছে সুখ আর দুঃখ এই দুটোই চক্রাকারে ঘোরে। তাই জীবনে সুখ আসলে কখনো অহংকার করতে নেই, আবার ঠিক তেমনই দুঃখ আসলেও ভেঙে পড়তে নেই, কারণ সময় সব সময় একরকম যায় না। আমরা যা কর্ম করি সেই কর্ম অনুযায়ী ফল ভোগ করতে হয়। তাই যদি কোনো কারণে কর্ম খারাপ হয় তার ফলটা তো অবশ্যই নিজেকেই ভোগ করতে হবে। তাই সুখ দুঃখ জীবনে যায় আসুক না কেন, ঝড় তুফান যায় আসুক না কেন, সৎ পথে চলো, সৎভাবে থাকো। আর মুখে হাসি আর মনে আশা, এই দুটো থাকলে জীবন অনেক সুন্দর হবে। হরে কৃষ্ণ।